বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের 70টিরও অধিক শাখা রয়েছে। ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিকি, এবং ঈমানের সবথেকে নিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমানি, এবং লজ্জাও ঈমানের একটি অঙ্গ। মুত্তাফাকুন আলাইহি। ওয়ান আব্দুল্লাহ ইবনি আমরিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃতপক্ষে মুসলমান ব্যক্তি সেই যার হাত থেকে এবং যার জবান থেকে অন্য মুসলমানেরা নিরাপদ থাকে। ওয়াল মুহাজিরু, এবং প্রকৃতপক্ষে মুহাজির ব্যক্তি সেই মান হাজারা মানাহাল্লাহু আনহু, যে ব্যক্তি ওই সমস্ত জিনিসকে ছেড়ে দেয় যে জিনিস হতে আল্লাহ তাকে নিষেধ করেছে। হাজা লফজুল বুখারী। ওয়ালি মুসলিমিন ক্বালা ইন্না রাজুলান সাআলান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল মুসলিমিনা খায়রুন, হে আল্লাহ রাসূল কোন মুসলমানেরা উত্তম? ক্বালা, আল্লাহ রাসূল বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং যার জবান হতে অন্য মুসলমানেরা নিরাপদ থাকে সেই মুসলমানই হলো সবথেকে উত্তম মুসলমান। ওয়ান আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না আমি তার কাছে অধিক প্রিয় হব তার পিতামাতা হতে, তার সন্তান হতে এবং অন্য সমস্ত মানুষের থেকে, যতক্ষণ না আমি তার কাছে সবথেকে অধিক প্রিয় না হব ততক্ষণ সে প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না। মুত্তাফাকুন আলাইহি। ওয়া আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন মান কুন্না ফিহি, তিনটি গুণ যার মধ্যে থাকবে, ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ইমানি, সে ওই তিনটি গুণের মাধ্যমে ইমানের স্বাদ পাবে। এক নম্বর, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, এক নম্বর গুণ হলো যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অধিক ভালোবাসবে অন্য সব কিছুর তুলনায়, সে ইমানের স্বাদ পাবে। দ্বিতীয় নম্বর, ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, যে কোনো ব্যক্তিকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহর জন্য, সে ইমানের স্বাদ পাবে। তৃতীয় নম্বর, ওমাই ইয়াকরাহু আই ইয়াউদা ফিল কুফরি বাদা আন আনকাযাহুল্লাহু মিনহু, যে ব্যক্তি কুফরিতে ফিরে যাওয়াকে অপছন্দ করে আল্লাহ তাআলা তাকে কুফরি হতে রক্ষা করার পরে, বাঁচানোর পরে। কামা ইয়াকরাহু, যেমনভাবে সে অপছন্দ করে, আইয়ুলকিয়া ফিন্নারি, আগুনে নিক্ষেপ হওয়াকে যেমন সে অপছন্দ করে, ঠিক তেমনই যে ব্যক্তি কুফরিতে ফিরে যাওয়াকে অপছন্দ করে ঈমান আনার পরে, সেও ঈমানের স্বাদ পাবে। মুত্তাফাকুন আলাইহি। ওয়ানিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তু'মাল ঈমানি, ওই ব্যক্তি মানে স্বাদ পেয়েছে, মান রাদিয়া বিল্লাহি রব্বা, যে ব্যক্তি আল্লাহকে প্রভু রূপে, প্রভু হিসেবে, প্রভু মেনে সন্তুষ্ট হয়েছে, অবিল ইসলামী দীনা, এবং যে ইসলামকে ধর্ম মেনে সন্তুষ্ট হয়েছে, অবি মুহাম্মাদিন রসুলুল্লাহ, অবি মুহাম্মাদিন রসুলান, এবং যে ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল মেনে সন্তুষ্ট হয়েছে, সে ব্যক্তিই ইমানের স্বাদ পেয়েছে। রওয়াহু মুসলিম।